এবার হযরত আমেনা তিনি আপনার বললেন, ও হালিমাতুস সাদিয়া, তুমি একটু আমার পুত্রর পরিচয় শোনো, আমার বেটার পরিচয় শুনে নাও। তোমার মতন অন্য রমণী তারাও এসেছিল, আমার পুত্র মোহাম্মদকে তারা কেউ নিতে চায়নি। ওগো হালিমা, তুমিও হয়তো নিতে চাইবে না। হালিমাতুস সাদিয়া তিনি আপনার বলেছিলেন, ও আমেনা, একটু জানিয়ে দাও তোমার পুত্রর কি পরিচয় দিবা, তোমার পুত্রর কি পরিচয় বলবা। হযরত আমিনা বলেছিলেন, ওগো হালিমাতুস সাদিয়া, আমার পুত্র মোহাম্মদ পিতা হারা সন্তান, পৃথিবীর জমিনে তার পিতা বেঁচে নাই, তবে তুমি চিন্তা করো না, এনাম টাকা পুরস্কার তুমি পাবা, অসুবিধা থাকবে না। হালিমাতুস সাদিয়া তিনি আপনার বলেছিলেন, আমেনা, ও হালিমাতুস সাদিয়া বললেন, আমেনা চিন্তা করবে না, তুমি টেনশন করবে না, পয়সার বিনিময়ে না, পয়সার বিনিময়ে না, ওগো আমেনা, তোমার পুত্র মোহাম্মদকে আমি হালিমাতুস সাদিয়া যদি দুধ পান করাই, ওগো আমেনা, আমি হালিমা নিজেকেই ধন্য মনে করব। জোরে বলো। হালিমাতুস সাদিয়া বললেন, ও প্রাণের স্বামী যান, আপনি একটু ইজাজত দেন, আপনি অনুমতি দেন, আমি মোহাম্মদকে দুধ পান করাবো। এবার স্বামী বললেন, ও হালিমা, তুমি দুধ পান করাবে, আমি তোমাকে বাধা দিব না, তুমি দুধ পান করাবে, অসুবিধা নাই। হালিমাতুস সাদিয়া এবার বললেন, আমিনা, তোমার পুত্রকে একটু দাও, আমার স্তন থেকে দুধ পান করাই। হযরত হালিমাতুস সাদিয়া দয়ার মুস্তাফা পয়গম্বর আদম ইমামুল আম্বিয়া নবীকে আপনার নিলেন। নেবার পরে নিজের স্তনে যখন আপনার মুখ লাগিয়ে দেয়, আমার নবীজি দুধ পান করার পর হালিমাতুস সাদিয়া বলেন, আমেনা, আজ পর্যন্ত হালিমাতুস সাদিয়া আমি অনেক বাচ্চাকে দুধ পান করিয়েছি, এই রকম বাচ্চা আজ পর্যন্ত আমি দেখতে পাইনি। তিনি একবার স্তনে মুখ লাগিয়ে দিয়ে, আমি হালিমা, আমার স্তনের মধ্যে পরিবর্তন চলে আসে, আমার স্তনের দুধের মধ্যে বরকত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়ার মুস্তাফা পয়গম্বর হাবিবুল্লাহ তিনি আপনার হালিমা দুধ পান করলেন। হালিমাতুস সাদিয়া বলেন, ওগো স্বামী যান, চলুন চলুন, এবার সবারই লাগামে আপনি খিচুন দেন, গাড়ি স্টার্ট করুন, বাড়ির দিকে রওনা হতে হবে। আমরা সুন্দর বাচ্চা পেয়েছি, আজ পর্যন্ত এরকম বাচ্চা পাইনি। এবার হালিমাতুস সাদিয়ার স্বামী লাগাম আপনার টানবে, কিন্তু সারি আপনার চিন চললো না। সবারই চতুষ্পার জানোয়ার তারা পর্যন্ত পয়গম্বর নবী চিনে। মানুষ রে, আল্লাহ যাকে আশরাফুল মাখলুকাত ঘোষণা করলো বাবা, আমাদেরকে উত্তম আকৃতি দিয়েছে, আমাদের মধ্যে নবী দিয়েছে, আমরা নবীর উম্মত হয়েছি। কাল কিয়ামতের দিন আপনার চতুষ্পদ জানোয়ারের হিসাব হবে না, তাদেরকে শাফাতের প্রয়োজন থাকবে না। আল্লাহ পাক আমার নবীর শাফাতের বাদৌলতে যেই মানুষদেরকে কিয়ামতের দিন জান্নাতি করবে আল্লাহ পাক, ওই মানুষ হওয়ার পর আমরা নবী চিনতে পারলাম না, আমরা নবী বুঝতে পারলাম না, চতুষ্পদ জানোয়ার তারা আপনার নবী চিনেছে, সবারই চলে না। হালিমা বুদ্ধিমতী রমণী স্বামীকে ডাক দিয়ে বললেন, ও প্রাণের স্বামী যান, এই সবারই অতক্ষণ চলবে না যতক্ষণ পর্যন্ত এই তাজিমি বাচ্চাকে আগে না দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন মুস্তাফাকে সবারই আপনার আগে দেওয়া হলো, সবারই আপনার দ্রুত গতিতে চলে, কত দ্রুত গতিতে যায়, সঙ্গের সাথীরা বান্ধবীদের সবারই আগ দিয়ে আপনার চলে যায়। ডাক দিয়ে বান্ধবীরা বলে, ওগো হালিমাতুস সাদিয়া, মক্কা শহর থেকে নতুন সওয়ারি কি কিনলে, নতুন কি গাড়ি কিনলে? আপনার হালিমাতুস সাদিয়া বললেন, ও সঙ্গের সাথীরা, ওগো আমার বান্ধবীরা, আমি নতুন সওয়ারি কিনিনি, আমি নতুন সওয়ারি নিইনি, মক্কা শহরের একটা প্যাসেঞ্জার উঠিয়েছি, এই প্যাসেঞ্জারের ক্ষমতায় আমার সবারই দ্রুত গতিতে চলে। জি বাপ, আপনার যদি বাড়তি বোঝ বোঝা যদি উঠানো হয়, প্রত্যেক গাড়ির গতি কমবে, তাই না? আমার দয়ার মুস্তাফা বাড়তি বোঝ বোঝানো, বরং বাড়তি বোঝ বোঝাকে হালকা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দয়ার মুস্তাফার কারণে আল্লাহ পাক দুর্বলকে সাব্বাল বানিয়ে দেন। সবারই সবার আগ দিয়ে দ্রুত গতিতে গিয়ে হালিমাতুস সাদিয়া আগেই বাড়ি পৌঁছিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া তিনি আপনার বলতে শুরু করলেন, এবার বায়ানগুলা শুনবেন হালিমাতুস সাদিয়া। ও বাম দরদিরা, মন দিয়ে শুনবেন বাবা, আমার নবীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোন ক্ষমতা আপনার দান করেছেন, মানুষকে আল্লাহ পাক বুদ্ধি দান করেছেন, মানুষকে আল্লাহ পাক ক্ষমতা দান করেছেন। আপনার ব্রেন আমার ব্রেন আশ্চর্য জিনিস যেটা দেখতে পাই, ভারতে বসে আরবের খবর আপনার ভিডিও সাহায্যে মোবাইলে দেখা যায়, আবিষ্কার করেছে আপনার মানুষ, আল্লাহ বুদ্ধি দিয়েছেন। আমার নবীকে আল্লাহ পাক কোন ক্ষমতা শক্তি দিয়েছেন শুনবেন বাবা। হালিমাতুস সাদিয়া বলেন, আমি মোহাম্মদকে ঘরে নিয়ে আসলাম, আমার ঘরে বরকত হতে শুরু হলো, আমার ঘরে বরকত হতে লাগলো। এমন বরকত হয়, হালিমাতুস সাদিয়া বলে, আমার উটনিতে দুধ দিত না, আমার উটনির দুধ পেতাম না, আমাদের আমার স্বামী পান করতে পেত না, আমি পান করতে পেতাম না, সন্তান সন্ততিদের পেট ভর্তি হতো না। মোহাম্মদ যেই দিন থেকে আবার ঘরে আসলো, আমি হালিমা আমি দেখতে পাই আমার উটনির দুধের মধ্যে বরকত হয়ে গেল। আমার স্বামী পান করত, আমি পান করতাম, তারপরে আমার সন্তান সন্ততিরাও পান করত, দুধের মধ্যে কোনো কমতি হতো না। জোরে বলুন। হালিমাতুস সাদিয়া তিনি আপনার বলতে থাকেন, আমি মোহাম্মদকে নিয়ে আসলাম বাড়িতে, আমার উটনির মধ্যে বরকত হয়, আমার ঘরের মধ্যে বরকত হয়। হালিমা তিনি বলেন, শুধু তাই না, আমার স্তনে যখন আমি মোহাম্মদকে মুখ লাগিয়ে দিতাম, এক স্তনে দুধ পান করত, অপর স্থানে দুধ পান করত না। বাবা হালিমাতুস সাদিয়া তিনি আপনার চিন্তায় চিন্তিত হয়ে যায়, অবাক হয়ে আপনার তাকিয়ে দেখেন দয়ার মুস্তাফার চেহারার দিকে, বেটা মোহাম্মদ, আমি কতবার চেষ্টা করলাম তুমি দুধ কেন পান করো না, আবার চেষ্টা করে দুধ পান করে না, আবার চেষ্টা করে, আমার নবী দুধ পান করেন নাই। এবার হালিমাতুস সাদিয়া কবিরাজ মহাশয়ের কাছে যাই, ও যুগের বড় কবিরাজ, আপনি একটু বলুন বলুন আমার শরীরের মধ্যে কোন রকমের অসুখ হয়েছে নাকি, আমার কি কোনো রোগ হয়েছে? হালিমাতুস সাদিয়ার কথা শুনে কবিরাজ মহাশয় বলল, ও হালিমা, তোমার শরীরে তো অসুস্থ নাই, তোমার শরীরে তো রোগ হয়নি। হালিমাতুস সাদিয়া বললেন, যুগের কবিরাজ, আমার মোহাম্মদ দুধ কেন দুধ পান করে না? এবার কবিরাজ বলল, ও হালিমা, তোমার বাচ্চা কেন দুধ পান করে না? আমরা কবিরাজ বলতে পারবো না, আমরা কবিরাজ বলতে পারবো না, তোমার তো স্তনে কোনো রকম অসুখ হয়নি, শরীরে কোনো রকম রোগ হয়নি। হালিমা গো, তোমার বাচ্চা মোহাম্মদ কেন দুধ পান করে না? ওটা আমাদের দ্বারা বলা সম্ভব হবে না। বাবা শুনুন, আমার নবী কেন দুধ পান করেননি? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে সারা জগতের মানুষকে হকের শিক্ষা যিনি দিতে আসছেন তিনি মুস্তাফা, তিনি আপনার শিক্ষা দিবেন ভাই ভাইয়ের কিভাবে হক আদায় করবে, সন্তান মা বাপের হক কিভাবে আদায় করবে। বাবারে, বাল্য জীবনে দুধ পান করার মৌসুমে আমার নবী যদি আপনার দুধ ভাইয়ের হক মারতেন, জগৎবাসী আঙ্গুল উঠিয়ে বলতো মোহাম্মদ নিজেই ভাইয়ের দুধের হক মেরেছে। দুধ মা হালিমা সম্পূর্ণ দুধ পান করত, আর দুধ ভাই আব্দুল্লাহর পেট ভরত না। তাই আমার নবীজি এক স্তনে দুধ পান করে অপর স্তনে দুধটাকে আপনার দুধ ভাই আব্দুল্লাহর জন্য রেখে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারে, চল্লিশ বছর বয়স পর্যন্ত মুসলমান না মুসলমান না, পুরো মক্কার বুকে আপনার ইহুদি ব্যক্তিরা তারা বলতো আল আমিন মোহাম্মদ, আখলাক চরিত্রের মধ্যে কোনোদিন আপনার দাগ লাগেনি, তিনি হচ্ছেন দয়ার মুস্তাফা। চল্লিশ বছর বয়স পর্যন্ত মক্কাবাসীরা প্রাধান্য দিত, মক্কাবাসীরা বলতো আল আমিন মোহাম্মদ। মক্কার বুকে আমানাতদার বিশ্বাসী ব্যক্তি যদি কোনো ব্যক্তি থাকে তার নাম হলো কুরাইশের আল আমিন মোহাম্মদ। আল্লাহ জীবনে দয়ার মুস্তাফা কোন কিতাবের মধ্যে আপনার লেখা নাই, জীবনের বহু কিতাব আছে বাবা, কোন ওয়াকিয়ার মধ্যে আপনার লেখা নাই, কোন তাফসীরের মধ্যে লেখা নাই, কোরআনের কোন আয়াতের মধ্যে আপনার পাওয়া যায় না। আল্লাহ নবী পৃথিবীর জমিনে কোন বাচ্চার সঙ্গে সারা রাতি খেলাধুলা করেছে, আমার দয়ার মুস্তাফা খেলতেন তো আকাশের চাঁদের সঙ্গে। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছেন দুনিয়ার মানুষকে হেদায়েত দিবে তার জন্য। হালিমা তিনি বলেন, আমার কবিরাজ বলল আমার মধ্যে কোনো রোগ নাই, আমার মধ্যে কোনো অসুখ নাই, আমি দুধ পান করাতে শুরু করলাম। তবে আশ্চর্যের কথা, হালিমাতুস সাদিয়া বলেন, হালিমাতুস সাদিয়া বলতেছেন, আমি পূর্বের বাচ্চাদেরকে দুধ পান করাতাম, রাত্রিবেলায় আমার দুধ বেটাও কাঁদতো, আমার পুত্রও কান্না করত, কারো পেট ভরতো না, কারো পেট ভরতো না। কিন্তু মোহাম্মদ যেই দিন থেকে দুধ পান করতে শুরু করলো, রাত্রি বেলায় আমার বেটা আব্দুল্লাহ কাঁদে না, আর দুধ বেটা মোহাম্মদও কান্না করে না। কারণ আমার নবী দুধ পান করেছে তখন দুধের মধ্যে বরকত চলে এসেছে। দুইজনের পেট ভর্তি হয়ে যায়, পেট ভর্তি হয়ে রাত্রিবেলায় আরামে তিনারা ঘুম পাড়তেন, রাত্রিবেলায় কান্না করতেন না। হালিমাতুস সাদিয়া বলেন, কোনোদিন আমার কষ্টই হতে দেয়নি মোহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, আমি অন্য বাচ্চাকে আমি দুধ পান করাতাম, আমি কাজে ব্যস্ত হয়ে যেতাম, তারা কান্না করত, সে কান্না করত, কাজে আমার মন বসত না, আমি কাজকে ফেলে দিয়ে আমি বাচ্চার কাছে ছুটতে লাগতাম, দোলনা থেমে যেত, তারা কান্না করতে শুরু করত। মোহাম্মদকে যেই দিন থেকে দুধ পান করাতে শুরু করলাম, আমি দোলনার উপর রাখতাম, আমি মনে মনে চিন্তা করতাম দোলনা হয়তো থেমে গিয়েছে, কিন্তু না না, দোলনা থামতো না। আমি কাজকে ফেলে দিয়ে দোলনার নিকটে চলতাম, যাবার পরে দেখা যায় এই দোলনা জানো কে দোলনা দেয়? জোরে বলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার ফারিস্তাকে পাঠিয়ে দিতেন, ও জিবরিল আমিন, পৃথিবীর জমিনে চলে যাও, আমার হাবিব দোলনার উপর আরাম করে, আমার হাবিবের দোলনায় তুমি দোলনা দাও, আমার হাবিবের তাজিম করো গা। বাল্য জীবনে দুধ পান করার মৌসুম টাইমে আপনার আল্লাহর ফারিস্তা আসতেন, দোলনার উপর দোলনা দিতেন। আমার মুস্তাফা দয়ার পয়গম্বর হালিমাতুস সাদিয়া বলেন, আঙ্গুল যেই দিকে আপনার নিয়ে যেতেন আকাশের চাঁদ ওই দিকে চলতো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুস্তাফা হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু, তিনি আপনার ডোবা সূর্যকে বলতেন, সূর্য রে, তোর নিজের জায়গা থেকে পরিবর্তন হোক, আমি নবী তোকে হুকুম করি, তুই ডোবা সূর্য চলে আয়, আলী আসরের নামাজ পড়বে। আমার নবীর ইশারায় সূর্য চলে আসতো। দুনিয়ার কারো হুকুম সূর্য শুনে না, দুনিয়ার কারো হুকুম চাঁদ শুনবে না। ও হাবিরে, আজ পর্যন্ত নবী চিনলি না, কোরআন খুললি, নবী আপনার ব্যাপার দেখতে লাগলি, কোথায় বেয়াদবি করা যাবে, গুস্তাখি পাওয়া যাবে, শানকে ছোট করা যাবে। হাদিস খুললি, ভক্তিতে না, মহব্বতে না, কখন আপনার শান ছোট করার দলিল পাওয়া যাবে তার জন্য। হাদিস কোরআন আলাদা না। পাবলিক বলে, সাধারণ মানুষ বলে, ও মৌলানা কি আপনাদের টুপি আলাদা, দেশ আলাদা, চলা আলাদা, বলা আলাদা, তবে আপনারা বলেন কোথা থেকে? কোরআন কি আলাদা? বলে না। হাদিস কি আলাদা? বলে না। তবে আপনারা কেন আলাদা? বাপ গো, আপনারা শুনুন বাপ, আমরা কেন আলাদা? এক প্রকারের এক ধরনের আলিমরা তারা হাদিস খুলে কোথায় নবীর শান বায়ান করা যাবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর এক প্রকার আলেম খুলে হাদিস কোথায় নবীর শান ছোট করা যাবে। একটা মোনাজারাত যদি ডেট হয়, কি মোনাজারা? নবী নূর না মাটির? তো দুই রাত রাত্রিবেলায় দুই আলেমের ঘুম নাই, এক আলিম হাদিস সন্ধ্যা করে সন্ধান করে দেখে কোথায় নবীকে নূর প্রমাণ করা যায়, আর এক প্রকার আলিম সারা রাত্রি জেগে জেগে দেখে কোথায় নবীকে মাটির প্রমাণ করা যাবে। এক আপনার আলিম সারা রাত জেগে জেগে দলিল সন্ধান করে কোথায় জিন্দা নবী প্রমাণ করা যাবে, আর এক প্রকার আলিম সারা রাত জেগে জেগে নবীকে মুর্দা প্রমাণ করার জন্য দলিল খুঁজে। বাপরে, কোরআন হাদিস আলাদা না, মানার পদ্ধতি হলো আলাদা। আল্লাহর নবী, দয়ার নবী বাল্য জীবনে আকাশের চাঁদকে বলতেন, আকাশের চাঁদ রে একটু ওই দিকে যা, আমি নবী দেখব। আকাশের চাঁদ চলে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমা তো সাদিয়া বলেন, এই রকম ভাবে আমার ঘরের বরকত, আমার ঘরের পরিবর্তন আমি দেখতে পাই। দুধ পান করার মৌসুম যখন শেষ হয়ে গেল, দুধ পান করার টাইম শেষ হয়ে যায়, হালিমা তো সাদিয়া বলেন, মান তো আমার চাই না, মোহাম্মদকে আমিনার কোলে দিব, কিন্তু অনুযায়ী সিস্টেম নিয়ম অনুযায়ী আমাকে দিতে হবে। তাই মক্কা শহরে হালিমা তো সাদিয়া আপনার চলতে লাগলেন। আর যেতে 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 এক মুহূর্তের জন্য আমার নবী গায়েব হয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া লক্ষ্য করে দেখে সরিন ওপরে আমার দয়ার মুস্তাফা নাই। কিছুক্ষণ পরে নবী আপনারা আসলেন। এক মুহূর্তে আল্লাহ পাক আল্লাহ তাআলা সপ্তম আকাশ সপ্তম জমিন পর্যন্ত পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সমস্ত জায়গা আমার নবীকে ভ্রমণ করালে। হালিমাতুস সাদিয়ার আপনার ঘরে যাওয়ার পরে বললেন, ও হালিমাতুস সাদিয়া বললেন, ও আমেনা, তোমার পুত্র মোহাম্মদকে নাও, তোমার পুত্র মোহাম্মদকে নিয়ে এসেছি। আমিনা বললেন, হালিমা, এত যত্ন সহকারে ভালোবাসায় নিয়ে গেলে আবার আমার পুত্রকে কেন নিয়ে আসো? হালিমা তিনি আপনার বলেছিলেন, ওগো আমেনা শোনেন শোনেন, সিস্টেম নিয়ম অনুযায়ী আমাদের দুধ পান করার সময় যদি শেষ হয়ে যায় আমরা বাচ্চাকে তার মার কাছে থুয়ে আসি। আমিনা তিনি আপনার বলেছিলেন, ওগো হালিমাতুস সাদিয়া একটু শুনুন শুনুন, আপনি কি চান আমার পুত্রকে রাখতে? আপনি কি চান আমার পুত্র মোহাম্মদকে পুনরায় আপনার ঘরে নিয়ে যেতে? হালিমাতুস সাদিয়া বললেন, ওগো আমেনা, তুমি যদি আমাকে জিন্দেগি ভর রাখতে বলো, আমি হালিমা জিন্দেগি ভর তোমার পুত্র মোহাম্মদকে রাখবো। জোরে বলুন। আমেনা গো, আমি নিয়ে গিয়ে মোহাম্মদের উপকার করিনি, বরং তোমার পুত্র মোহাম্মদ আমি হালিমা আমার উপকার করেছে। বলুন সুবহানাল্লাহ। ও আমিনা, আমার ঘরের খাবার মোহাম্মদ ফুরাইনি, বরং মোহাম্মদের জন্য আমার ঘরের খাবার বাড়তি হয়েছে। ও আমিনা, তোমার পুত্রকে সত্যি আমাকে দিয়ে দিবা একটু জানিয়ে দাও। হযরত আমিনা বলেছিলেন, ও হালিমা, মক্কা শহরে একটা রোগ এসেছে, ভাইরাস রোগ হয়েছে, এই রোগটা সবার মধ্যে ছড়িয়ে যাচ্ছে, আমার পুত্র মোহাম্মদের কাছে যেন না চলে আসে, এর জন্য আবার তুমি নিয়ে যাও তোমার ঘরে। দেহাতি পল্লী গ্রামে অরিজিনাল আরবি ভাষাটাও শিখতে পারবে, কেননা শহরের মধ্যে বিভিন্ন জায়গার মানুষ আপনার মিলঝুল করে বসবাস করে। ও হালিমা, এবং দেহাতি পল্লী গ্রামের আবহাওয়া খুব সুন্দর আবহাওয়া থাকে, তার জন্য তুমি আমার পুত্রকে নিয়ে চলে যাও। আবার আল্লাহর নবীকে হালিমাতুস সাদিয়া আপনার নিয়ে চললেন। যাওয়ার পরে বাড়িতে সন্তান সন্ততিদের সঙ্গে আপনার আস্তে আস্তে বড় হয়, প্রায় কমবেশ আল্লাহর নবীর চার বছর পার হলো। হালিমাতুস সাদিয়াকে বললেন, ও মা জননী, আমার ভাই আমার বোনদেরকে দেখা যায় না, তারা কোথায় যায় একটু জানিয়ে দেন। হালিমাতুস সাদিয়া বলেছিলেন, ওগো বেটা মোহাম্মদ, তারা মেষ চড়াতে বকরি চড়ার জন্য তারা ময়দানে যায়। বাবা আল্লাহর নবী তিনি বলেছিলেন, ও মা জননী, আমরা ময়দান যাব ভ্রমণ করতে, একটু অনুমতি দেন। হালিমা তিনি বললেন, ও বেটা মোহাম্মদ, তোমাকে ময়দান যেতে দেব না। ময়দানে যদি তুমি যাও, বড় বড় বাঘ ভাল্লুক থাকবে, ভেড় ভেড়িয়া তারা থাকবে, তোমার ক্ষতি করার চেষ্টা করবে, তোমার ক্ষতি হয়ে যাবে। আল্লাহর নবীজি তিনি বললেন, ও মা জননী, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, পৃথিবীর জঙ্গলের বাঘ ভাল্লুক হিংস্র জানোয়াররা আপনার পুত্র মোহাম্মদ সম্পর্কে তারা জানে। দুধ পান করার মৌসুম টাইম শেষ হলো। আস্তে আস্তে নবীর বয়স চার বছর অতিক্রম হয়ে পাঁচ বছর। দয়ার মরে বলুন, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমি না গো তোমার দুধ মা হালিমা। একটা জোরে বলুন সুবহানাল্লাহ। শুনবেন না? এক এক জায়গাতে যাওয়ার পর আবার বলা হয় যে অত গজল পড়িয়েন না তো ওয়াজ করেন। আর এক এক জায়গাতে বলে যে কি খালি ওয়াজই শুনবো, এক একটা গজল টজল মাঝে মাঝে শোনান। হ্যাঁ, তো আপনাদের গ্রামে আজ আমি প্রথম বাপ, তো গজল শুনবেন? জি না, যেই জায়গা মাঝে মাঝে বলবো বাবার ওয়াজটা ফলো করবেন। হ্যাঁ, ওয়াজটা শুনবেন, জীবন পরিবর্তন করবেন, জীবনই শোনার শুনে শুনে। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমি না গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমি না গো তোমার দুধ মা হালিমা। তুমি যখন এলে মা আমিনার ঘরে, খোদার ফারিস্তা আসে সে ঘরে। তুমি যখন এলে মা আমিনার ঘরে, খোদার ফারিস্তা আসে সে ঘরে। তুমি সিরাতে রাসূল মারিফাতেরি বুলবুল, তুমি সিরাতে রাসূল মারিফাতেরি বুলবুল, তোমার দুয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমি না গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমি না গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমি না গো তোমার দুধ মা হালিমা।
তুমি যখন গেলে মাহালিমার ঘরে, খোদার করুণা ঝরে যে পড়ে। মাহালিমা বলে খোদা রহম ঝরে পড়ে, মাহালিমা বলে খোদা রহম ঝরে পড়ে। আমার ঘরে এলো দেখো খোদার করুণা, তোমার আম্মা আমি না গো তোমার দুদুমা হালিমা।